কোন দেশের ঘড়িতে কখনো বারোটা বাজে না? Option Indonesia, Switzerland, Japan, Vietnam. বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড। চাঁদে সর্বপ্রথম কোন খেলাটি হয়েছিল? Option cricket, hockey, golf, football. বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গলফ। চুইংগাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন হৃদরোগ, হাঁপানি রোগ, শ্বাসকষ্ট, স্মৃতিশক্তি। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্মৃতিশক্তি ভালো হয়ে যায়। প্রতিদিন সকালে কোন খাবার খেলে ব্রেন ঠান্ডা থাকে? অপশন কলা, ছোলা, পেঁপে, কাজু বাদাম। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। কোন পোকা কামড়ালে ক্যান্সার হয় না? অপশন বিছে, মৌমাছি, বোলতা, ভীমরোল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মৌমাছি। ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? অপশন ডিম, মাছ, মাংস, করলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা। বাসি রুটি কোন রোগে ওষুধের মতো কাজ করে? অপশন স্ট্রোক, হাঁপানি, ডায়াবেটিস, হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রোক। কোন দেশে কালো গোলাপ পাওয়া যায়? অপশন মিশর, ইন্দোনেশিয়া, গ্রিক, তুরস্ক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুরস্ক। পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান কোন দেশে আছে? Option Japan, Saudi Arab, Thailand, Italy.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরবে। শরীরের কোথায় তেল মালিশ করলে কান পরিষ্কার হয়? অপশন নাভি, ঠোঁট, নাক, মাথা। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাভিতে। আমেরিকাতে আধার কার্ড কি নামে পরিচিত? Option white card, green card, red card, black card. Please subscribe to my channel. এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিন কার্ড। কোন দেশে মহিলাদের পোশাক পুরুষদের তৈরি করা নিষিদ্ধ? আফগানিস্তান, ইংল্যান্ড, চীন, ইরান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফগানিস্তান। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? অপশন গরু, ভেড়া, হাতি, বাঘ। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেড়া। বিশ্বের সর্বপ্রথম উড়ন্ত গাড়ি কোন দেশে তৈরি করেছিল? অপশন আমেরিকা, ভারত, জাপান, চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। পৃথিবীর কোন স্থানটি চাঁদ থেকে স্পষ্টভাবে দেখা যায়? অপশন লালকেল্লা, তাজমহল, কুতুব মিনার, চীনের প্রাচীর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের প্রাচীর। হোমিওপ্যাথি চিকিৎসা সর্বপ্রথম কোন দেশে চালু হয়? অপশন ভারতে, জার্মানিতে, আমেরিকাতে, বাংলাদেশে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানিতে। কোন প্রাণী তার পা শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করে? অপশন মাকড়সা, প্রজাপতি, বাদুড়, মৌমাছি। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। শীতকালে কোন সবজি খেলে হার্ট ব্লক হয় না?
ফুলকপি, বাঁধাকপি, গাজর, পালং শাক। Please subscribe to my channel. এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। কোন রোগে শশা ওষুধের মতো কাজ করে? অপশন স্থূলতা, সুগার, থাইরয়েড, কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্থূলতা। দুধের সাথে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অধিক বেড়ে যায়? অপশন ভাত, কফি, কলা, মাসকালাই ডাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাসকলাই ডাল। বিশ্বের সবচেয়ে প্রথম স্যাটেলাইট কোন দেশে লঞ্চ করেছিল? অপশন আমেরিকায়, রাশিয়াতে, চীনে, ভারতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়াতে। পাকা আম খেলে কোন রোগ হয়? অপশন কোষ্ঠকাঠিন্য, সুগার, অ্যাসিডিটি, সবগুলোই। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুগার হয়। কি ব্যবহার করলে শীতকালে পা ফাটবে না? অপশন নারকেল তেল, সরিষার তেল, বডি অয়েল, সবগুলোই। বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারকেল তেল। কোন খাবার খালি পেটে খেলে হজম শক্তি দশ গুণ বেড়ে যায়? অপশন মধু, কাঁচা হলুদ, মেথি, আদা। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি। রাতে শোবার আগে লেবু পানির সাথে কি মিশিয়ে খেলে যৌন ক্ষমতা একশো গুণ বাড়ে? মধু, বিট লবণ, রসুন, আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন। বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।